বলিউড তারকা আদিত্য রায় কাপুর ও অনন্যা পান্ডের প্রেম নিয়ে বিস্তর চর্চা হয়েছে। তবে মাস দুই আগে খবর রটে তাদের সম্পর্ক ভেঙে গেছে। দুই তারকা অবশ্য এ নিয়ে কিছুই বলেননি। শোনা যাচ্ছে, আদিত্য অধ্যায় শেষে নতুন সম্পর্কে জড়িয়েছে অনন্যা পান্ডে। ভারতীয় গণমাধ্যমের খবর, অনন্ত আম্বানির বিয়েতে গিয়ে নতুন প্রেমিক খুঁজে পেয়েছেন অনন্যা পান্ডে। এক সূত্র হতে জানা যায়, বিয়ের আনন্দের মাঝে অনন্যা ও তার নতুন প্রেমিক নাকি অন্তরঙ্গ সময়ও কাটিয়েছেন। শুধু তাই নয়, নতুন প্রেমিককে অনন্যার এতটাই পছন্দ হয়েছে যে তার নামে লকেটও বানিয়ে ফেলেছেন চাঙ্কি পান্ডে কন্যা। শোনা যাচ্ছে, অনন্যার নতুন প্রেমিকের নাম ওয়ালকার ব্লাঙ্কো। পেশায় তিনি একজন মডেল। তবে ওয়ালকারের রয়েছে অন্য আরেকটি পরিচয়ও। ওয়ালকার রিলায়েন্সের একটি ফ্যাশন কোম্পানির প্রচার সামলান। অনন্যার সঙ্গে তার প্রথম আলাপ একটি বিজ্ঞাপনের শ্যুটে গিয়েই। তবে সেবার নাকি তেমন জমেনি তাদের আলাপ। গোটা প্রেমকাণ্ড ঘটেছে অনন্ত আম্বানির বিয়েতেই। ওয়ালকারের ইনস্টাগ্রামে প্রতিটি ছবিতেই অনন্যার লাইক। অন্যদিকে অনন্যার ছবিতেও রয়েছে ওয়ালকারের ভালোবাসার চিহ্ন। তবে শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমেই নয়, অনন্যা ওয়ালকারের নামে লকেট বানিয়ে গলায়ও ঝুলিয়ে নিয়েছেন। তবে এই প্রেমের ব্যাপারে একেবারেই মুখে কুলুপ অনন্যার। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনন্যার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে তাকে একজন জিজ্ঞেস করেছেন কেমন আছেন তিনি। অনন্যা বলেছেন, আসলে আজকাল আত্মাটাই হারিয়ে ফেলেছি, I lost my soul.